আলহামদুলিল্লাহ। এবছর লম্বা ছুটির কারণে কওমি ছেলেদের দীর্ঘ 2 মাস ছুটি, বাচ্চাদের অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি, ছেলেরা 2 মাস যদি বাড়িতে থাকে অনেক লস হয়ে যাবে। সে লসের দিকে লক্ষ্য করে দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা আপনাদের প্রাণপ্রিয় মাদ্রাসার পক্ষ থেকে ছেলেদের দুনিয়া আখিরাতের মঙ্গলের জন্য ছেলেদের আবার 1 রমজান থেকে 10 রমজান পর্যন্ত 10 দিন ব্যাপী হস্তলিপি প্রশিক্ষণ কোর্স 2026 ইনশাল্লাহ আমাদের এখানে শুরু হতে যাচ্ছে। এবং যেসব ছেলেরা মেশকাত, দাওরা, জালালাইন, কাফিয়া, সরেজামি পড়ে সেসব ছেলেদের জন্য যারা এবং দুটা হাতের কোর্স দিয়েছে তাদের জন্য ইংরেজি বক্তৃতা প্রশিক্ষণ কোর্স ব্যবস্থা আমরা করেছি, ইংলিশ স্পোকিং। যেসব ছেলেরা তোমরা ইংরেজি স্পোকিং শিখতে ইচ্ছুক, ইংরেজি বক্তৃতা শিখতে ইচ্ছুক, তোমরা যদি এখানে ভর্তি হও ইনশাল্লাহ তোমাদের আমরা ঢাকা থেকে নাজমুল স্যারকে নিয়ে আসছি, ওনার তত্ত্বাবধানে আমাদের ইংরেজি বক্তৃতা প্রশিক্ষণ হবে। আল্লাহ তাআলা যদি মেহরবানি করে তোমাদের দ্বারা দিনের এবং দুনিয়ার অনেক খেদমত হবে। এবাদেও আমাদের এখানে প্রতি বছর নেয়, এবছরও 9 ফেব্রুয়ারি থেকে নুরানি তালিম বোর্ডের পক্ষ থেকে নুরানি মুআল্লিম প্রশিক্ষণ শুরু হবে। যে সমস্ত ভাইরা, ইমাম সাহেবরা, মুয়াজ্জিন ভাইরা আরবি ট্রেনিং দিতে ইচ্ছুক, এই ট্রেনিং অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ।